বেশি আছে। কারণ ছোট ছেলে বলতেছে, বড় ভাই হেলিল না, মরার যন্ত্রণা আমি লিবার যাবো নাকি, অত আমার ঠেকা পড়ে নাকি। এদিকে বিবি বসে থেকে কাঁদতেছে, আমার সোনার জীবন অঙ্গার হইল, সোনার জীবন অঙ্গার হইব স্বামীর লাইগা রে, এইভাবে কাঁদতেছে। তখন বলতেছে, ভাবি তোমার সোনার যৌবন অঙ্গার করে লাভ নাই, তুমি আমার কাছে এসো ভাই, ভালো হয়ে যাবে। এই যে ভাইয়ের গায়ে আমি হাত দিয়ে বীজ তুলছি ভাবি, এই বীজ যদি আপনার ঘরে ছেড়ে দেয় আমার ভাই ভালো হয়ে যাবে। তবে এই বীজ যখন তোমার ঘরে যাবে তুমি বাঁচতেও পারো মরতেও পারো, তবে মরার সম্ভাবনা বেশি, বাঁচার সম্ভাবনা বেশি নাই। কে তোর ভাই মরছে মরি থাক, আমি যদি বাঁচে থাকি স্বামী আরো পাবো। আর ওই লোকটা ওই যে শুয়ে রয়েছে না, লাফ দিয়ে উঠে সুরের মূর্তি মতো করে ধরেই বলতেছে কি, একদিন মতো গল্প করছে যে তোমার ব্যাপারটার সঙ্গী হব আমি, এখন এই যে এখন কি অবস্থা। তো বাবা সুদ যে খাইতে চাও খাও, তোমার ছেলে মেয়ে সুদ খায়া সুখ করবে, তোমার মেয়েরা ছেলেরা সুদের টাকা খায়া তারা ফুর্তি করবে, কিন্তু কবরের মধ্যে হাসরের ময়দানে গুদনি খাওয়ার সময় তোমারই খাইতে হবে। এই জন্য আল্লাহ বলছে অমান হায়াতের দুনিয়া ইল্লা মাতাল উলুল। সুবহানাল্লাহ, জোরে কন। অল্প দিনের হায়াতে তোমরা এই কাম করো কে? সুদ খাওয়া বাদ দাও। আর যারা সুদ খায় এরা হলো সহজ সরল সোজা মানুষ। কারণ সুদে খাবো আমি, কথা বুঝেন, আর আমার পরিবারের সুদের টাকা নিয়ে আসবো আমি, পরিবারের সব মানুষ সুদের টাকা ভোগ করবে, কিন্তু গুতনি খাওয়ার সময় আমার খাওয়া লাগবে। যারা হ্যাঁ দিনে বলি যে যারা সুদ খায় ঘুষ খায় ওরা হলো আপনার নরম দিলের মানুষ, ওরা পরের পাপ ঘাড়ে নিচ্ছে, ওরা খুব সরল মানুষ, ওদের কিছু বলা যাবে না, ওদেরকে মসজিদের সেক্রেটারি আর সভাপতি বানাবে। এটা কয় ঠিক। খুব কি খারাপ লাগতেছে নাকি? সব চিন্তা করতে টাকা পয়সা দিয়ে Baccu Ansari গেছে, এইসব ওয়াজ থেকে সহ্য করা যায়। আমার ভাইয়ের আমার এবার চলে যাচ্ছেন না, শোনেন এদিক তাকান, আমার মাহফিলে আসলে ওঠা বসা করা যাবে না। আল্লাহ বলে ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলে যে জায়গা কোরআনের হাদিসের কথা আলোচনা হয় ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি হরিণের উপরে পড়ে বেগুন কস্তুরি হয়, হাতির উপরে পড়ে গজমতি হয়, আর যদি ঝিনুকের মধ্যে পড়ে বাদান মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি কোনো বান্দার উপরে পড়ে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহর রহমত বর্ষিত হবে, ওঠা বসা করা যাবে না। তবে একটা জিনিস আমি বলি যে আমার মাহফিলে আসা যাবে, ওঠা বসা করা যাবে না। আল্লাহ নবী এইরকম আলোচনা করতেছে সাহাবীদের নিয়ে। এমন সময় এক সাহাবী আহা উহাতে জোরে করছে, আওয়াজটা জোরে হয়ে গেছে। অমনি আল্লাহ আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর কণ্ঠর চাইতে তোমাদের আওয়াজ যদি জোরে হয় তোমাদের আমল সহ বরবাদ হয়ে যাবে। কথা কার? আল্লাহ। এই দুইটা আয়াত দিয়ে আপনাদের প্রমাণ করলাম। এখন মানা না মানা আপনাদের ব্যাপার। আপনি ওইভাবে বসে রয়েছেন, শীত ধরছে নাকি? তুই বেটা সারের মতো বসো। হ্যাঁ, এই তো দেখছ, মার হবে একটু জোর কর। না না, সব দিকে আমার তাল দেওয়া লাগে কি ভাই? আচ্ছা, ওয়াজ কি খুবই খারাপ লাগতেছে নাকি? ওয়াজ করলে এখনো শুরু করি নেই। আমার ভাইয়ের আমার, তাহলে ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদান শুনতে হবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছে, বাজান জেনা ব্যবসারে ধরা পড়লে এইরকম করে বিচার করো। এবার হযরতে দাউদ আলাইহিস সালামের ছেলে হযরতে সুলাইমান আলাইহিস সালাম বলে, আব্বা জিজ্ঞাসা করো যেই কুকুরটার সাথে জেনা ব্যবসারী করছে কুকুরটার রং কেমন? এবার বলতেছে, বাবা তোমরা তো দুইজন তিনজন ছয়টা চোখ দিয়ে দেখছে, যেই কুকুরের সাথে জেনা ব্যবসারী করছে নিশ্চয়ই তো কুকুরে দেখছে। কয় অবশ্যই অনায়াসে কুকুরকে দেখছি। বলো তোমরা বলো যেই কুকুরটার রংটা কেমন হবে? একই সাথে পড়াই বলে ফেলছে, একজন কয় লাল, আর একজন বলছে সাদা পাখরা, আর একজন কইছে কালো। এই কয়ে যার যার মতে জিবাই খাইছে কামড়। কথা কি বাজান বুঝতেছেন? কি বলে পারলাম, তিনজন তিন রকমের বাক্য হয়ে গেল। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম বলতেছে, বাবা এই যে তোমরা তিনজন তিন রকমের কথা বললে, তাহলে কি তোমরা দেখো নাই? তোমরা কি দেখো নাই মেয়েটা জেনা ব্যবসারী করছে কুত্তার সাথে, এটা কি দেখো নাই? কয় হুজুর দুই চোখে দেখছি, আমি দেখছি হলো আপনার, আমি দেখছি লাল কুকুরের সাথে জেনা ব্যবসারী করছে। বাবা তুমি কোন কুকুর? আমি না দেখলাম কালো। ওই জায়গায় শুরু হয়ে গেল। কথা কি আমার বুঝতেছেন? আর একজন কয় কালো ঠিকই না, কালো পাখরা। এর মানে হলো দাউদ আলাইহিস সালাম নিশ্চিত বুঝতে পারলো এটা হলো মিথ্যা নাটক সাজাইয়া এই মেয়েটাকে জেনা ব্যবসায়ী করবার জন্য আজকে উঠে পড়ে লাগছে। ঠিক আমাদের দেশে, এই বাংলাদেশে 5ই আগস্টের পরে আমরা শুনেছিলাম, আমরা জানি বাংলাদেশের প্রত্যেকটা দলের মানুষ জানে ইসলামী দল একটা ঐক্য হচ্ছে, অর্থাৎ আলেম ওলামা এক বাক্সে ভোট দিবে, সেইটা এখন ছিন্ন ভিন্ন করে দিল বাজান চরমোনাইয়ের পীর সাহেব। কথা কন, ফখরুল ইসলাম আলমগীর জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কি শরিয়ার আইন বিশ্বাস করেন? কয় না, আমাদের সংবিধানের ভিতর শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, সংবিধানের ভিতরে এটা নাই। তো ওনারা করুক করুক, ওনারা করলে করুক, আমরা তো বাধা দিচ্ছি না। তাহলে বোঝা গেল আপনার ইসলামী রাষ্ট্র তারাও কথা কয় না, তারাও চায়, প্রত্যেকটা মুসলমান চায় যে যদি ইসলামী রাষ্ট্র গড়ে ওঠে উঠুক, আমরা তো অন্য দল করতেছি করি, আপনারা ইসলামী দল করে গড়ে তোলেন। তে বাংলাদেশের সব দলের মানুষ একমত, কিসের বিএনপি আর কিসের আওয়ামী লীগ আর কিসের জামাত কিসের জাতীয় পার্টি, সবাই তো মুসলমান চায় যে ইসলামী দেশ যদি হয় হোক। চাইছিল যে 11 দলীয় জোট গঠন হবে, উনি নাটকীয়ভাবে একটা জিনিস শুরু হয়ে গেলে আমরা জানি যে হয়ে যাবে, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব, যার কথা বললে অজু না করলেই হয় না। আমি জানি যে ওনাদের কথা আমার স্টেজে একটু বলা লাগবে, আমি মিসওয়াক করেই আইছি, কারণ ওনাদের কথা বলতে তো আমার একটু মাপজোক নিয়ে কথা বলা লাগবে, কারণ তারা আল্লাহর অলি মানুষ। খারাপ লাগতেছে নাকি? কেন মুখ চটকালেন কে? না না, কে জানি মুখ চটকালেন। না না, একজন বলবে পারে খুব, না না, পিছন থেকে কারিবা চটকাছে। ও ও আচ্ছা, আমি কোনো কথা খারাপ বলতেছি? যদি আমি খারাপ বলি তাহলে আপনারা বলতে পারেন। তাহলে সবাই আমরা চাইছিলাম যে ইসলামী ঐক্য হবে, ইসলামী রাষ্ট্র ধীরে ধীরে, একবারে তো হবে না, ধীরে ধীরে হবে। একবারে কি শেষ করা সম্ভব? কেউ পারবে না, ধীরে ধীরে হবে। আচ্ছা, একটা মানুষকে হুট করে নামাজি হয়, অন্যায় কাজকে হুট করে ছেড়ে দেয়, ধীরে ধীরে নামাজ পড়তে পড়তে সুদ ছেড়ে দেয়, ঘুষ ছেড়ে দেয়, মিথ্যা কথা ছেড়ে দেয়, আইল ঠেলা ছেড়ে দেয়, অন্যায় কাজগুলি ছেড়ে দেয়, ধীরে ধীরে মানুষ ভালো হয়, তাই হয় না? ঠিক এই দেশটা যদি ইসলামী রাষ্ট্র হয়, আস্তে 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 2-1 বছর হবে না, 2 4 5 10 বছর লাগবে, মানুষের সবা মানুষের সাথে মিলে মিশে আপনার পরামর্শ করিয়া কোরআনের ভিত্তিতে দেশ চলবে ইনশা। কিন্তু আমরা চাইছিলাম সেইগুলো হবে, কিন্তু ওনাদের কথা না বলি তো হয় না, তারা অলির লোক, তাদের কাছে ইলহাম আছে, কিয়ামতের ময়দানে তারা জাহাজ নিয়ে আমাদের পার করবে। তাদের কথা বলতে গেলে আমাদের অজু ছাড়া বলা যাবে না, কারণ তারা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে তাদের সাথে তারা ছিল, থেকে তাদের ক্ষমতা দিছে। এটা হলো চরমোনাই পীর সাহেবদের ইমানের দায়িত্ব। চিন্তা করছেন? হ্যাঁ রে আল্লাহ রে মানুষ রে। আবার এরশাদ চাচা যখন ক্ষমতা আসছিল, তেনাও তার সাথে গেছিল, তার ইমানের একটা দায়িত্ব আছে, ইমানের দায়িত্ব দিয়ে তাদের ক্ষমতা দিছে। আবার আমাদের বিএনপি সরকার সাথে তো সব আপনার অন্য দলের লোকও আছিল, চার দলীয় জোট আছিল, তার সাথেও তারা ছিল, তাদের ইমানের দায়িত্ব। আবার এখন জোটের থেকে সরিয়ে আসলো, চলে আসলো, এটাও তাদের ইমানের একটা দায়িত্ব নিয়ে সরিয়েছে। কারণ তারা অলির বংশ, আল্লাহর আরশ থেকে ওহি আপনার এলহাম চলে আসবে। আর তাদের মধ্যে আরেকজন বলতেছে, যখন এই আপনার 12ই ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, ফু দিয়ে ব্যাপার ভোট তার বাক্সত নিয়ে যাবে। না, তারা অলি মানুষ, এবার দেখা যাবে অলিরা কয়টা ভোট পায়। হিন্দুদের ব্যবসা বাদ দিও, হিন্দুদের ব্যবসা আছে ঠাকুরের বেটা ঠাকুর, বামনের বেটা বামন, যদি পাগল হয় ঠিক এই ধরনের পীর সাহেবের ব্যবসা হলো, ওনার বাবা ছিল পীর সাহেব, ওনারা হয়েছে পীর সাহেব, ওনার ছেলেরা পীর সাহেব হয়ে বসে আছে। কথা। আর পাবলিক খালি দিবে হাদিয়া, এই হাদিয়া খাবে আর পেট বড় বানাইয়া বেটারা খালি ফতুয়া দিবে। কতক্ষণ না কে? এই এরাই বাংলাদেশে মুসলমানকে মুসলমানকে এক প্ল্যাটফর্মে আনতে দেয় নাই। এক বাক্স ভোটে, এক বাক্স ভোট দেওয়ার জন্য সবাই যখন রাজি, এরা ইমানের দায়িত্ব নিয়ে এরা চলে গেল। এরা হলো আপনার ইহুদিদের দালাল। দালালি একটু কম করে করিও। আরে ভাই, কথা কি খারাপ বলতেছি নাকি? কি খারাপ লাগতেছে নাকি? তবে চরমোনাইয়ের পীর সাহেবের যদি নাম নেন অজু করে নিবেন, এরা কিন্তু আল্লাহওয়ালা মানুষ। এরা তুস্তু দেয় দেয় যে লাখ ফাটাছিল তখন খুব খুশি হয়েছিল। হ্যাঁ,
হুজুর একটা কথা কব, এই যে জামাতের হলো ডক্টর শফিকুর রহমান বলছে আমরা শরিয়া আইনে দেশ পরিচালনা করব না, তাহলে এটার কি বলবেন?
উনি ওইটা বলেন নাই, উনি আমার কথা শুনেলেন। উনি বলছে যে শরিয়া আইনের একেবারেই দেশটা পরিচালনা করা যাবে না, ধাপে ধাপে জিনিসটা করা লাগবে। এগুলো আমরা শুনছি তো, না শুনে আন্দাজে বলতেছি না, জিনিসটা বুঝতে হবে। তারা বলছে আচ্ছা যেই দেশে এইরকম অবস্থা চলছে, একবারে যদি শরিয়া আইন যদি পালন করবে। এখন যদি বলা যায়, শোনেন, যদি ইসলামের শাসন হবে তারা কোরআনের বিধান পাশ করে দিবে। এখন আপনার বউকে যদি আপনি উদলো নিয়ে চলান, তারা বলবে বোরখা পরান। কথা কন না খেয়ে? আপনি যদি আমি বোরখা পরাবো না, আপনারটা উদম রাখবেন, ওরা কি বোরখা কিনে দিবে নাকি? আপনারটা উদম রাখবেন, আপনি রাখেন গা। এই কথা হলো তাদের। এখন বুঝছো বাবা? আচ্ছা থাকে, ঠিক আছে, হয়েছে তো, আলহামদুলিল্লাহ। এরা এই দিন চায় মারহাবা একটু জোরে কর। না না, যারা ইসলামী রাষ্ট্র কায়েম করবে তোমাকে নামাজের তাগিদ দিবে। তুমি নামাজ না পড়লে জাহান্নামে তুমি দেবে, ওরা কি তোমার হাতে জাহান্নামে যাবে নাকি? কথা কন না খেয়া। তারা সাহস করে দিবে যে জহরের রক্ত যখন হবে 1 ঘন্টার জন্য অফিস আদালত বন্ধ, খাওয়া পিনা করে নামাজ কালাম পড়ে আসবে। তুমি খানা পিনা করলে নামাজ পড়লে না, এটা কি দোষ কি তার? এইটুক করবে কথা। এখন বুঝছে বাবা, মানুষ বসে লেতে জোরকার মার হবা। আমি কোনো পক্ষে নিয়ে কথা বলতেছি না। আমরা মুসলমান, আমাদের দায়িত্ব, আমরা চাই যে আমরা সবাই নামাজি হই, আমরা চাই না কেউ জাহান্নামে যাক, সবাই জান্নাতে যাক, এটা আমরা চাই। যেরকম ঠিক কিনা?
নারে তাকবীর। তাকবীর হয় নাই কে? তাকবীর হবে দুইটা। আমরা ছোটবেলায় কারি ভাই ফুটবল খেলছি, বিয়ের তোর অবিবাহিত খেলছি না? অনেকদিন একবার বিবাহিত বাড়ছে ফুটবল খেলে, একবার অবিবাহিত বাড়ছে। আজকে আল্লাহর নামে তাকবীর হবে দুই দলে বাঘ। এক বাঘ যুবকেরা যারা অবিবাহিত, যারা বিয়ে করে নাই তাদের একটা তাকবীর হবে, আর যারা বিয়ে করছেন তাদের একটা তাকবীর হবে। কারণ ফুটবল খেলায় কোনো সওয়াব নাই। আল্লাহ লিল্লাহে তাকবীর যখন আল্লাহর বরত্ব ঘোষণা দেবো, লক্ষ লক্ষ নেকি কে দিবে? যেরকম আল্লাহর নামে তাকবীর হবে। যারা বিয়ে করছেন তারা কোনো কথা বলবেন না, জবান বন্ধ রাখেন, আপনাদের এরকম ধর তাকবীর আছে। আর যারা বিয়ে করো নাই অবিবাহিত, অবিবাহিতরা তাকবীর দিবে, তোমরা গলা পরিষ্কার করো বলে। আর যারা বিয়ে করছেন তারা জানি তাকবীর দিয়েন না, আপনারা কোন তাকবীর আছে। দাঁড়াও দেখতেছি, এখন দেখো না আল্লাহ তাকবীর। আরে দাঁড়াও, আরে বাবা দাঁড়াও, তাকবীরটা বড় হোক, আর তাকবীরটা বড় হোক, আমি দেই, আমার সাথে দেও, দেহি তোমরা পারো কিনা বিবাহিতদের সাথে। এবার রেডি? যারা বিয়ে করছেন মুখ বন্ধ। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, বসো। এখন বিবাহিত যারা আছেন তারা, আর যারা বিয়ে করে নাই তোমাদের জবান বন্ধ। হ্যাঁ ভাইজান, সভাপতি সাহেব, আমুকল বিবাহিত কারি ভাই, ভাই ইজ্জত জানি যায় না, ঠিক আছে তো? যারা বিয়ে করছেন ঠিক আছে তো? এবার যারা বিয়ে করছেন একটা তাকবীর দিবেন। নারে তাকবীর। বিবাহিতরা অবিবাহিত জয়যুক্ত হয়েছে, অবিবাহিত জয়যুক্ত হয়েছে। মানে আমি বিচারের পথে আসে থাক। না না বাবা, আমি তোমাদের বিপক্ষে যাব না, কারণ তোমাদের পাল্লা ভারী হয়েছে তাই, আর বিবাহিত পাল্লার কম হয়েছে। আমি যদি এরকম করে আপনি বলবেন যে হাসিনা যেভাবে বিচার করছে তুমি ওইরকম বিচার করলে, এই কলঙ্কের বোঝালে আমি কবরে দেবে নাকি কন? মারহাবা একটু জোরে কন। আর ঘন্টাখানি আসান তো আমার সাথে, একই সাথে আখিরে মোনাজাত দিয়ে যাওয়ার কি মন মানসতা আছে? নারে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শোনো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেও। আল্লাহ তার একটা নেক বেটা দান করলেন, নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আল্লাহর কাছে চাইলো, আল্লাহ একটা বেটা দেও। আর আল্লাহ বলল, বন্ধু ইব্রাহিম, তুমি আমার কাছে যখন বেটা চাইলে, আল্লাহ জবাব দিলেন, ফাবাসারনাহু বিগোলামিন হালিম।
আল্লাহ বলল, বন্ধুরে, তুমি আমার কাছে নেক সন্তান চাইলে আমি একটা নেক সন্তান শুধু দান করব না, ধৈর্যশীল একটা সন্তানকে দান করব। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিনা, আল্লাহ নেক বেটা দাও। আর আল্লাহ তারে নেক বেটা দান করছে। আমরা যেটা জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের জেটা, রাস্তা দিয়ে গেলে বাজান বাজাই লেটা পেটা, কিয়ামতের দিন খাবে জাটা পেটা, আহলা তুকুম ফিতনাতুম, বেটা বিটি হচ্ছে পরীক্ষার বস্তু। বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রাখবার পরেও মা বাবা জাহান্নামে যাবে। জোর কর নাউজুবিল্লাহ। ভাই, আমাদের এখানে নিয়ম আছে, এখন জালসা হলেই মেলা হয়, আর মেলার মধ্যে ঘোরে কারা? কিছু কিছু যুবতী মহিলা সুন্দর করে সাজগোজ করিয়া লিপস্টিক লাগা মেলার মধ্যে দিয়ে ঘোরে আর কয় যে কে না আমার দেখে বলবে I love you. ও সুন্দর করে সাজগোজ করে চার পাঁচজন যুবকরা পিস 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 করে, আরো বলতেছে না জানি আমার কি কদর রে। মানে যুবকরা ঘুরতেছে। আমার কথা হচ্ছে যে পচা জিনিসে মাছি একটু বিন বিন বেশি করে। আচ্ছা, আপনারা কি কোনোদিন দেখছেন যে আতরের দোকানে মাছি বিনবিন করছে? মাছি বিনবিন কোথায় করে টুটুল? করে হলে যেখানে কুত্তো বসা, গরু বসা, মুরগি বসা, যত পচা আছে ওই জায়গায় যা মাছি বিনবিন করে। পচি মার্কা মহিলা তুমি এই দিনই মেলার মধ্যে তো গরো, আর পচা মার্কা কিছু যুবক পিছনে বিন বিন করে, পচির পিছনে পচা করে। না না, আনঠিক কথা কখন বললাম আমি কন? আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ তারে নেক বেটা দান করলো। আর ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের ইসমাইলের বয়স যখন 12 বছর, আল্লাহ বলো, রে বন্ধু ইব্রাহিম, তোমার নিজের সন্তান ইসমাইলকে তুমি একটু কোরবানি করো, আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য। ও বাজান, দুনিয়ায় যত গুণী নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূল আল্লাহকে খুশি করবার জন্য সব কাজ করছে। আর আমার আল্লাহ স্বয়ং নবীকে খুশি করবার জন্য আল্লাহ পাগল পারা হয়ে গেছে। আল্লাহ হলো, নবী হলো প্রেমিক, আল্লাহ হলো প্রেমিকা। যে প্রেম করে সে হলো প্রেমিক, আর যে প্রেম দেয় সেই হলো প্রেমিকা। ওই নবী রাসূলরা, বনি ইসরায়েলের নবী রাসূলরা হলো প্রেমিকা, আর আল্লাহ হলো প্রেমিক, আর ওই নবী রাসূলরা হতে পারতাম প্রেমিকা। আমার কথা কি বুঝতেছেন?
একটা ছেলে মেয়ে যদি প্রেম করে, ছেলে প্রেম করে এ হলো প্রেমিক, মিয়া প্রেম দেয় এটা হলো প্রেমিকা। আমার কথা কি বুঝতেছেন? ওই নবী রাসূল হলো প্রেমিকা, আল্লাহ হলো প্রেমিক। আল্লাহ প্রেম করছে, তারা প্রেম দিছে। আর স্বয়ং আল্লাহর নবী হলো প্রেমিক, আল্লাহ হলো বাদান প্রেমিকা। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বললেন, এই ইব্রাহিম, তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো আমাকে খুশি করবার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলের কাছে যা বলে, বেটা ইসমাইল, এ বেটা ভালাম্মা, আমি তোমাকে কোরবানি করতে চাই। ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা আপনি আমাকে কোরবানি করবেন কিসের জন্য? কয় আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, খুশি করবার জন্য, রাজি করবার জন্য। বলে, আব্বা আল্লাহর রাস্তায় যদি আপনি আমাকে কোরবানি করেন, আল্লাহ যদি খুশি হয়। ওখানে উঠো দাও উচিত, ওটা মুটি হাঁটছে। আচ্ছা, ওরা ওয়াজের কি বোঝে? ওরা দেখছে ওর বাপ মা কইতেছে যে Baccu Ansari আইছে, ওখানে তারা দিছে, তারা দিয়ে ওরা ওর বাপ মা দুজন আরামে ঘুম পাড়তেছে। যা যা Baccu Ansari আইছে, ওনা তা ডিস্টার্ব করে গা। ওর আব্বা যদি আসতো ওখানে কাছে লাগতো। আমি কি ওয়াজ করতেছি ওরা কি বুঝতেছে? খালি সিয়েরা দেখতেছে আমার। আবার আমার ডাক দেখে এ হুজুর। দেখ আল্লাহ এদের হেদায়েত নসিব করে, জোরে কোন আমিন। কি যেন বলতেছিলাম? ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ একটু জোরে কর, মারহাবা একটু জোরে কর। এবার বাবা ডেকে বলে, বেটা ইসমাইল, আমি তোমাকে কোরবানি করব। ফালাম্মা, বাবা আমি তোমাকে কোরবানি করব। ছেলে বলতেছে, আব্বা কেন কোরবানি করবে? বলে, বেটারে আমি যদি তোমাকে কোরবানি করি আমার আল্লাহ খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে। এবার হযরত ইসমাইল বলল, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয়। ছেলে উত্তর দিল, আসলামা, আমি আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য রাজি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। অমনি টান হয়ে শুয়ে বলেন, বাবা আপনি আমার গলায় ছুরি চালান। ছুরি চালানোর আগে রশি নিয়ে যখন বাঁধতে চায়, কে বাবা আপনি কেন আমার হাত পা বাঁধবেন? ও বেটা, আমি তোমার বাবা যখন তোমার গলায় ছুরি চালাবো তোমার হাত পাও নড়াচড়া করবে। এবার ছেলেটা বলে, ও বাবা আমাকে নড়াচড়া পাবে না, আমাকে ধৈর্যশীল পাবে। ইনশাআল্লাহ মিনাস সাবিরিন।
আব্বা আপনি ধৈর্যশীল পাবেন, আমি একটুকু নড়াচড়া করব না। এবার ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলে ইসমাইলকে জমিনে টান করে বাদান শুয়াইলেন। ছেলেটা যখন শুয়ে পড়লেন, বাবা তরবারি হাতে নিয়ে, ছুরি হাতে নিয়ে বলতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইসমাইল শুয়ে পড়ছে, বাবা কোরবানি করবার জন্য বাদান রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারিত হচ্ছে, ছুরিটাই ভাবে বাদান যাচ্ছে। এমন সময় আল্লাহ আরশে আজিম থেকে সবকিছু দেখতেছে। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতে সুদূর। আল্লাহ বলে, জিবরাইল তাকিয়ে দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজার টুকরা সন্তান, একমাত্র সন্তানকে আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য নিজের ছেলেকে কোরবানি করতেছে। জিবরাইল রে, তাড়াতাড়ি যা, জান্নাত থাইকা একটা লোহার টুকরা, বেহেশতের থেকে একটা লোহার টুকরা নিয়ে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে যা ধরো, এই ছুরি যেন গলা না কাটে, পশম যেন না কাটে, ছুরিটা যেন ওই লোহার টুকরার উপরে যেন পড়ে। আর একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া দুম্বা ছুরির নিচে পাইরিয়া দেও। আমি আল্লাহ চাই না বাবার হাতে ছেলে কোরবানি হোক। চিল্লাখন আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি আছি সাত আসমানের উপরে, সেই বড়র গাছের নিচে। ও আল্লাহ, আর তিনি সাত আসমানের নিচে আপনার মিনার ময়দানে নিজের সন্তানকে জমিনে শোয়াইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার উচ্চারণ হচ্ছে আর ছুরিটা যাচ্ছে। আল্লাহ এত দূর থেকে আমি কেমন করে যাব? আল্লাহ বলে, জিবরাইল তোমার তাড়াতাড়ি যাইতেই হবে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে 600টা পাখা দিছে, 600 পাখা দিয়ে বাদান টান মারছে। জান্নাত থেকে লোহার টুকরা আর দুম্বা নিয়ে এসে দেখে ছুরি যায় নাই, যাচ্ছে, তার আগে লোহার টুকরো নিয়ে এসে হাজির হয়ে গেছে। তাকবীর। আমার ভাইয়ের আমার, যখন ছুরিটা লোহার টুকরার উপরে যা বাজান কইছে খ্যাস। যখন আমরা গরু জব করি, গলা টান দিয়ে ধরি, যখন ছুরি যায় প্রথম কয় খ্যাস, একটু পশম কাটার আর একটু চামড়া কাটে। 2 নম্বরে বলে ফ্যাস, একটু বেশি কাটে। 3 নাম্বার হলো শেষ। কথা বুঝে না এরা রে।
তিন ফেসে কাটিয়া যায়, এক নাম্বার দিছে গসন লাগছে, দুই নাম্বার গসন লাগছে, তিন নাম্বার, এক নাম্বার যা ছুরিটা বাদান পড়ছে ওই আপনার কিসের উপরে, লোহার উপরে, এর মধ্যে দুম্বা শোয়াইছে খ্যাচ, তিনটে ফ্যাচ দিছে, এইবার হয়েছে শেষ, রক্ত হাতে পড়ছে। ইব্রাহিম আলাইহিস সালাম জানে নিজের কলিজের টুকরো সন্তান ইসমাইল কোরবানি হয়ে গেছে। চক্ষু বন্ধ করে ছুরিটা হাতে নিয়ে আল্লাহর দিকে তাকাইয়া বলে, মাওলা, আকাশের দিকে তাকাইয়া বলে, আল্লাহ, আমার একমাত্র কলিজের টুকরো সন্তান ইসমাইলকে কোরবানি করলে, আল্লাহ তুমি কি কোরবানিটা কি কবুল করেছো? আল্লাহ বলে, বন্ধু তুমি চোখ খোলো, তোমার কোরবানিটা কবুল করছি। চোখ খুলে ছায়া দেখে দুম্বা কোরবানি হয়ে গেছে, আর ছেলেটা পাশে দাঁড়া আছে। চিল্লাখন আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ, ছেলেকে আমি কোরবানি করলাম, চোখ খুলে দেখি দুম্বা কোরবানি হয়েছে, ছেলে পাশে দাঁড়া আছে। আল্লাহ বলে, বন্ধুরে, আমি চাই না, আমি বাইরের টুক দেখি না, আমি দেখি আল্লাহ ভিতরের টুক, আমি বাইরের টুক দেখি না। আল্লাহ কয়, ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের তাবাদান বোঝে। আল্লাহ বলে, বন্ধু আমি জানি, আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য ছেলেকে তুমি জমিনে শোয়াইছো, ছুরি চালাইছো, আর তোমার ছেলেটা আমি আল্লাহ আমাকে খুশি করবার জন্য জমিনের মধ্যে টান হয়ে শুয়ে পড়ছে। আমি আল্লাহ চাই না বাবার হাতে ছেলে কোরবানি হোক। এইটাই যদি হইতো তাহলে দেশের মধ্যে বাজান একটা দণ্ড লাগে যাইতো, মারামারি হইতো। বাপের যদি চারটে যদি ছেলে থাকতো, বাপ মাও পরামর্শ করে বলতো, বড় ছেলেকে দিব এই বছর, দ্বিতীয় ছেলেকে আর এক বছর, তৃতীয় ছেলেকে আর এক বছর, চতুর্থ ছেলেকে আর এক বছর দেব। এই পরামর্শ করলে চারটে ছেলে চুক্তি করে বুড়ো বুড়িকে একসাথে কোরবানি দিত। আমি কোরআন হাদিসের কথা বাস্তব দিয়ে বলি, আর এরা হাসে। মানুষ আমাকে কয় যে হুজুর হাসা, আসলে হাসির উদ্দেশ্যে কি কথা বলতেছি? আমার চেহারার তো হাস্য লাগছে চেহারা, আমাকে দেখলে মানুষ হাসে। অনেক বক্তা স্টেজে এসে আমাকে দিয়ে হাসে, কোনো হাসেন কে হুজুর, আপনার চেহারা দেখলে হাসা আসে। এই দেখেন আপনার কাছে কথা বলার না, তাকালে হাসে, দেখছেন কি করবো কর, না না আমাকে দেখলে হাসলে আমার কি করার আছে কর। আসলে আমি হাসির উদ্দেশ্যে কোনো কথা বলবো না, সব কথা বলি আল্লাহকে খুশি করবার জন্য। মার হবে একটু জোর কর। আমার ভাইয়ের আমার বাস্তবের সাথে মিল করে আমি কথা বলি, এই জন্য আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। এরপরে আল্লাহ নিজেই বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ঈমানের বিশ্বাসীরা, কু আনফুসুকুম, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আপনার ছেলের বয়স হলো 12 বছর, ওর হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়েছেন। আপনার মেয়ের বয়স হলো 12 বছর, তার হাতে আপনি স্ক্রিন টাচ ফোন তুলে দিয়েছেন। এই ছেলেটা জীবনও মারে ফোন দেয় না, বাবারও ফোন দেয় না, বন্ধু ফোন দেয় না। ভুল কমে যদি বাবা যদি ওই ছেলেটাকে যদি ফোন দেয়, আপনার ফোন পায় ওয়েটিং। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং। কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? কথাকে আমি অবাস্তব বলতেছি? আবার ফোন না দিলে ছেলেরা কান্দে আর রশিলিয়ে গোরে, কয় কে, কয় ফাঁস লবো। ওই টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়ে মরতেছে, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখা, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে। এইভাবে ইমান কিয়া রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাজান বাঁচাইতে পারলাম না। আপনার তিনটা ছেলে, তিনটে ছেলের হাতে স্ক্রিন টাচ ফোন কিনে দিয়েছেন, মেয়েটার হাতেও আপনি স্ক্রিন টাচ ফোন কিনে দিয়েছেন। আর স্ক্রিন টাচ ফোন কিনে দিয়ে আপনি বাবা মসজিদে যাইয়া আগের কাতারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা জালামনা। ফাঁক ফাঁক করে বেবাও। তিনটে ছেলের হাতে তিনটে টাচ ফোন দিয়ে ফাঁক ফাঁক করে বেবাতেছেন, তোমার বেবা নেওয়ার 5 পয়সার মূল্য নাই। কত কর না কে? আপনাদের কি গ্রাম জানি এটা? ও দত্তকান্দি গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ ফোন থেকে থাকে, আপনি রাত 12টার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40।